আপনি কি জানেন ইন্টারনেটের যে অংশ আমরা প্রতিদিন ব্যবহার করি সেটা পুরো ইন্টারনেটের মাত্র চার পার্সেন্ট, বাকি ছিয়ানব্বই পার্সেন্ট লুকানো আছে আমাদের চোখের আড়ালে, যেখানে চলে ভয়ঙ্কর সব অপরাধ, নিষিদ্ধ ব্যবসা আর রহস্যময় কার্যকলাপ। এই অন্ধকার জগৎকে বলা হয় ডার্ক ওয়েব। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব ভয়ঙ্কর গোপন রহস্য যেগুলো শোনার পর আপনার শরীর কেঁপে উঠবে। ডার্ক ওয়েব কি এবং কতটা বিপজ্জনক? ডার্ক ওয়েব হল ইন্টারনেটের এমন এক অংশ যেখানে প্রবেশ করতে সাধারণ ব্রাউজার দিয়ে সম্ভব নয়। এখানে ঢুকতে হয় বিশেষ ব্রাউজার, যেমন টর ব্রাউজার দিয়ে। সাধারণত মানুষ ভাবে ডার্ক ওয়েব শুধু হ্যাকারদের জন্য, কিন্তু বাস্তবে এখানে এমন ভয়ঙ্কর সব জিনিস ঘটে যা আমাদের কল্পনারও বাহিরে। হত্যা ও ভাড়াটে খুনি নিয়োগ। ডার্ক ওয়েবের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এখানে ভাড়াটে খুনি ভাড়া করা যায়। মাত্র কিছু বিটকয়েনের বিনিময়ে যে কাউকেই টার্গেট করা সম্ভব। কিছু ফোরামে বিস্তারিত লিস্ট পাওয়া যায়, যেখানে লেখা থাকে কোনো লোককে খুন করতে কত টাকা লাগবে, অস্ত্র দিয়ে খুন করলে খরচ আলাদা, অ্যাক্সিডেন্ট সাজিয়ে দিলে আলাদা। ভাবুন তো, ইন্টারনেটের আড়ালে এমন নিষ্ঠুর ব্যবসা চলতে থাকে প্রতিদিন। অবৈধ অঙ্গের বাজার। ডার্ক ওয়েবে এমন গোপন মার্কেট আছে যেখানে মানুষের কিডনি, লিভার, এমনকি চোখ পর্যন্ত বিক্রি হয়। গরিব মানুষ বা নিখোঁজ ব্যক্তিদেরকে শরীরকে ব্যবহার করা হয় এসব অবৈধ ব্যবসায়। এমনকি কিছু রিপোর্টে পাওয়া গেছে হাসপাতালের ভেতরে দুর্নীতিবাজ ডাক্তাররাও এই অন্ধকার জগতের সাথে যুক্ত থাকে। স্নাফ ভিডিও। ডার্ক ওয়েবের সবচেয়ে ভয়ঙ্কর এবং নিষিদ্ধ জিনিস হলো স্নাফ ভিডিও। এগুলোতে দেখানো হয় আসল মানুষকে হত্যা করার দৃশ্য। এগুলো এতটাই ভয়াবহ যে অনেক দেশ এগুলো খুঁজে বের করে ডিলিট করার চেষ্টা করে, কিন্তু প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড হয়। শুধু টাকার বিনিময়ে নয়, অনেকেই মানসিক বিকৃতির কারণে এগুলো বানিয়ে থাকে। নিখোঁজ মানুষদের রহস্য। আপনি কি জানেন বিশ্বজুড়ে প্রতিদিন হাজার হাজার মানুষ নিখোঁজ হয়? এর একটি বড় অংশ ডার্ক ওয়েবের সাথে জড়িত। শোনা যায় কিছু সিক্রেট নিলামে জীবিত মানুষ বিক্রি পর্যন্ত করা হয়। এগুলো সাধারণত ধনী ক্রেতারা অংশ নেয়, আর আইন শৃঙ্খলা বাহিনী প্রায় এগুলো ট্র্যাক করতে ব্যর্থ হয়। ভয়ঙ্কর গোপন ফোরাম। ডার্ক ওয়েবের ভেতরে এমন কিছু ফোরাম আছে যেখানে মানুষ মানব ভক্ষণ, সাইতানিক রিচুয়াল, এমনকি কালো জাদু নিয়ে আলোচনা করে। কেউ কেউ নাকি দাবি করে সেখানে অমানবিক কিছু লাইভ রিচুয়াল দেখা যায়, যেখানে পশু বা মানুষকে বলি দেওয়া হয়।
ডার্ক ওয়েবের কুখ্যাত মার্কেট প্লেস। একসময় সিল্ক রোড নামে একটি বিখ্যাত মার্কেট প্লেস ছিল ডার্ক ওয়েবে, যেখানে মাদক, অস্ত্র, ভুয়া আইডি, হ্যাকিং টুলস সবকিছুই বিক্রি হতো। এটা বন্ধ হয়ে গেলেও এরপর শত শত নতুন মার্কেট তৈরি হয়েছে। ডার্ক ওয়েবের ব্যবসায়ীরা বারবার ধ্বংস হলেও ফিনিক্স পাখির মতো আবার জন্ম নেয় নতুন আন্ডারগ্রাউন্ড সাইট। ভয়ঙ্কর গেমস ও চ্যালেঞ্জ। কিছু ফোরামে ভয়ঙ্কর সব চ্যালেঞ্জ দেওয়া হয়, যেমন কারো ঘরে ঢুকে ছবি তুলে আনতে হবে, কোনো মানুষকে আঘাত করতে হবে, এমনকি আত্মহত্যা করতে হবে। এগুলো মূলত মানসিকভাবে দুর্বল কিশোর কিশোরীদের টার্গেট করে। ব্লু হোয়েল চ্যালেঞ্জ এর মতো ঘটনা মনে আছে, এগুলোর মূল শিকড়ও ডার্ক ওয়েব। ডার্ক ওয়েবের অন্ধকার রহস্য উন্মোচনের ব্যর্থতা। বিভিন্ন দেশের সাইবার পুলিশ প্রতিদিন চেষ্টা করে ডার্ক ওয়েব এই ভয়ঙ্কর ব্যবসা থামাতে পারেনি, কিন্তু সমস্যাটা হলো এখানে সবকিছু এনক্রিপ্টেড, আইডেন্টিটি লুকানো থাকে, ফলে অনেক অপরাধী ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। ডার্ক ওয়েব এমন এক জগৎ যেখানে প্রবেশ মানেই জীবনের ঝুঁকি নেওয়া। এখানে যেমন অপরাধী অপরাধীরা লুকিয়ে থাকে, তেমনই লুকিয়ে আছে মানব সভ্যতার সবচেয়ে অন্ধকার রহস্য। সুতরাং কখনোই কৌতূহলবশত ডার্ক ওয়েবে ঘাঁটতে যাবেন না, কারণ একবার ঢুকলে হয়তো আর বের হওয়া সম্ভব নাও হতে পারে। তো আজকের এই ডার্ক ওয়েব সম্বন্ধে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভয়ঙ্কর রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।